Good morning, Sunayani makeover and blog চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের দিনটা খুবই ভালো। আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি, আর বাইরের ওয়েদারটা জাস্ট দেখো অসাধারণ। যেহেতু আমি বৃষ্টি ভীষণ ভালোবাসি, তাই সকাল সকাল না বৃষ্টিটা দেখে মনটা পুরো ভালো হয়ে গেছে। এদিকে দেখো গুরু পূজা কমপ্লিট করে নিয়েছি, এবার বাবা ভোলানাথের পুজোর আয়োজন করে নেব। এই তো দেখো আমি এখানে সমস্ত কিছু আয়োজন করে নিয়েছি। ঘি, মধু, শর্করা, অগরু, শস্য। যে শস্যটা দ্বিতীয় সোমবারে দিতে হবে সেই শস্যটা কি সেটাও তোমরা ভিডিওর এন্ডে দেখতে পারবে। আর আজকে দেখো মাতা পার্বতীর জন্য আমি এখানে পান আর সুপারি রেখেছি। প্রথমে আমি গঙ্গা জল দিয়ে নিজেকে আচমন করে নিলাম। এরপর দেখো একে একে সমস্ত কিছু গুছিয়ে নেব। এরপর বাবা ভোলানাথের স্নানাভিষেক করাবো। প্রথমে চন্দন বেটে নিলাম, আর এখানে দেখো ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিলাম। প্রথমেই দেখো বাবা ভোলানাথকে আমি দুধ দিয়ে অভিষেক করিয়ে নিলাম। এরপর দই দিয়েও অভিষেক করিয়ে নিলাম। এরপর মধু দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি এবং ঘৃত দিয়েও অভিষেক করিয়ে নিলাম। এবং সবশেষে শর্করা হিসাবে আমি এখানে বাতাসা দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। সবশেষে গঙ্গা জল দিয়ে ভালো করে বাবাকে পরিষ্কার করে নেব এবং একটা শুদ্ধ পাত্রে বসিয়ে নিলাম এবং পৈতে পরিয়ে দিলাম ও চন্দন পরিয়ে দিলাম। এরপর ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে প্রথমেই মাতা পার্বতীকে আমি পান সুপারি নিবেদন করলাম। এরপর তিনটি বেলপাতা সহযোগে ফুল সহযোগে বাবা ভোলানাথকে পুজো করে নিচ্ছি। পুজো করার পাশাপাশি ওম নমঃ শিবায় মন্ত্রটা অবশ্যই পাঠ করতে হবে। এরপর বাবা ভোলানাথকে ফল, মিষ্টান্ন এবং জল নিবেদন করে দিলাম। এরপর কর্পূর ও অগরু মিশ্রিত জল ঢেলে নিলাম। এরপর দেখো দ্বিতীয় সোমবারে বাবা ভোলানাথকে যে শস্যটা নিবেদন করলাম সেটা হচ্ছে এক মুঠো সাদা তিল। বলা হয় সাদা তিল নিবেদন করলে নজর দোষ কাটে এবং অনেক দিন ধরে লেগে থাকা কোনো রোগ ব্যাধি সেটাও সেরে ওঠে।
এরপর বাবা ভোলানাথকে ষোলো আনা নিবেদন করলাম এবং সবশেষে ধূপ দীপ সহযোগে আজকের দ্বিতীয় সোমবারের পুজো আমি এখানেই সমাপ্ত করলাম। তোমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা।